বছরে $29 million গিয়েছে একটি সংস্থার কাছ থেকে, ইউএসএইডের কাছ থেকে ডাইরেক্টলি, আর ভারতের মাধ্যমে গিয়েছে $21 million। অর্থাৎ গত এক বছরে গিয়েছে $50 million একটা এজেন্সি থেকে। এছাড়া তো রয়েছে জর্জ সরোজের সংগঠন, ফাউন্ডেশন, পাকিস্তানিদের টাকা, আমরা এখন শুনতে পাচ্ছি কাতার, টার্কি থেকেও টাকা এসেছে। তো এই সব কিছু মিলে $200 million খরচ করা হয়েছে ক্যাশ মানি মুক্তিযুদ্ধের পক্ষে সরকারের পতনের জন্য। তো এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ৭১-এ আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম কার বিরুদ্ধে? পাকিস্তানের একটা সুশৃঙ্খল আধুনিক অস্ত্রে সজ্জিত সেনাবাহিনী, supported by America, China, Middle Eastern countries. কিন্তু আমি তাজুলের মতো লোক, আমরা তাজুল ইমামের মতো লোক, অন্যান্য যারা মুক্তিযোদ্ধা আছেন, আমরা খালি হাতে যুদ্ধ করেছি বলা যেতে পারে। কিন্তু আমাদের নেতা ছিলেন, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, জনগণের ঐক্যবদ্ধ ছিল, আমরা জয়ী হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, বর্তমান যে পরিস্থিতি, এখান থেকে আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা এই অবস্থা থেকে উত্তরণ আমরা করতে পারবো। আর একটি কথা প্রবাসী ভাই বোনদেরকে, আমরা তাদের সাথে ওঠা বসা করি, তারা আমাদের অনেকে বন্ধু ছিল, তারা ব্রেইন ওয়াশ হয়ে গেছিল, প্রতারণার শিকার হয়ে তারা এই আন্দোলনকে সমর্থন করেছিল। কিন্তু এখন সময় এসেছে, প্রতিটি ঘটনা আজকে প্রমাণিত যে এটা কোনো আন্দোলন ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্র এবং এটা ছিল একটা ভায়োলেন্ট একটা গ্রুপ, টোকাই অ্যান্ড আদার্স, তাদেরকে পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে এই সরকারের বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছিল যে সরকার ছাত্রদেরকে মেরেছে। আপনারা সবাই জানেন, আজকের বক্তারাও বলেছে, যারা আন্দোলন করেছিল এরা ছাত্র নয়, কিন্তু তারা ক্ষমতায় এসে কি করলো? যে সমস্ত অভিযোগে একটা সরকারকে উৎখাত করা হয়েছিল, সেই প্রত্যেকটা, সেই আপনি ধরেন কি বলে দুর্নীতি, তারপরে আইনের শাসন, প্রত্যেকটি প্যারামিটারে আগের সরকারের চাইতে বর্তমানে দুর্নীতি হাজার হাজার গুণ বেড়েছে। যে সমস্ত টোকাই তথাকথিত সন্ত্রাসী ছাত্ররা জুতা কেনার পয়সা ছিল না, স্যান্ডেল পরতো, খাবার পয়সা ছিল না, টিউশনি করে চলতো। আজকে তারা কোটি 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 টাকার মালিক। ইউনুস নিজেই ক্ষমতায় গিয়ে প্রথম দিনই 666 ক্রোড় টাকা তার বিরুদ্ধে যে শাস্তি হয়েছিল, অপরাধ হয়েছিল কর ফাঁকি দেওয়ার জন্য, সেটা সে মাফ করে নিল। তারপরে কি করলো, তার গ্রামীণ ব্যাংক নেক্সট 5 ইয়ার্সে কোনো কর দিতে, ট্যাক্স দিতে হবে না। সে অনেকগুলো লাইসেন্স নিয়েছে। তো বাংলাদেশের সবচেয়ে ফাইন্যান্সিয়ালি বেনিফিশিয়ারি লোক এই রিজিম পরিবর্তনের ফলে হয়েছে ডক্টর ইউনুস। তো এগুলো নিয়ে আমি আর আলোচনা করতে চাই না, সময় নষ্ট করতে চাই না। গান বাজনার জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন পাশে। আমি আবার অনুরোধ করব, আপনারা আমাদের আন্দোলনে সহযোগিতা করুন, জয়েন করেন। আপনারা আমাদের এই একাত্তরের প্রহরীকে আরও সংগঠিত করেন, আরও শক্তিশালী করেন। আমরা এখান থেকেই we will make a difference. প্রবাস থেকে সেই যুদ্ধের সময় প্রবাসীরা যেভাবে সাহায্য করেছিল, আমরা আশা করি বাংলাদেশের মানুষ নিষ্পেষিত, অত্যাচারিত, তারা ভিকটিম, তাদের কোনো আশার আলো তারা দেখতে পাচ্ছে না। যেই কথা বলবে তাকেই পিটিয়ে মারা হচ্ছে, বাড়িঘর লুট করা হচ্ছে, মহিলাদের নিরাপত্তা নেই। এই অবস্থায় আমরা প্রবাসে যাই করি না কেন, সেইটাই তাদেরকে আশার আলো দেখাবে, তারা মন বল পাবে এবং এই স্বৈর শাসক, এই বাংলাদেশ বিরোধী, এদের বিরুদ্ধে তারা লড়ার সাহস পাবে। আসুন আমরা একাত্তরের প্রহরীকে আমরা শক্তিশালী করি। আমি শেষ কথাটা বলে আমার বক্তব্য শেষ করবো, সেটা হলো প্রমাণ রয়েছে, this is not my rhetoric. Yunus একজন দেশদ্রোহী, ইউনুস একজন দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, বাংলাদেশ বিরোধী। একজন দেশদ্রোহী শাস্তি কি হয়? মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড। এর সাথে সরি, ইউনুসের জন্য অপেক্ষা করছে মৃত্যুদণ্ড, কারণ সে বাংলাদেশ বিরোধী, দেশদ্রোহী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা কারো একক নয়, এটা আমরা টিম ওয়ার্ক।